হ্যাঁ, আপনি তো ঘাম ধরতেছে। সকাল কটার সময় বাইরন?
আটটার দিকে।
সকাল আটটার দিকে বাইরন। এখানে কতদিন যাবত থাকতেছেন সিলেটে?
আছি প্রায় দশ বছর থেকে,
দশ বছর, আরো বেশি।
আরো বেশি হবো।
আসসালামু আলাইকুম ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, জামালপুর। কোন জায়গায়? চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা, আপনি যে বিজনেস করতেছেন, আপনি এই বিজনেসটা কত টাকার করতেছেন?
করি তিন হাজার, দুই হাজার, চার হাজার, চার হাজার পর্যন্ত
তিন হাজার, দুই হাজার টাকার, চার হাজার পর্যন্ত। আচ্ছা, আপনার দৈনিক কত টাকা রুজি হয়?
হয়, পাঁচ ছয়শো টাকা।
পাঁচ ছশো টাকা। পাঁচশো টাকাতে সংসার চলে কিভাবে?
ও ও হয়ে চলে
এই কি বাসা নিয়ে থাকেন এখানে সিলেটে?
না, একাই থাকে।
একাই থাকেন, ফ্যামিলি নাই?
না না, ফ্যামিলি ফ্যামিলি
হ্যাঁ, উনি আরেকজন ব্যবসা করতেছে এখানে। সারাদিনে কত টাকা বিক্রি হয়?
বললাম তো তিন হাজার, চার হাজার,
তিন হাজার টাকা বিক্রি হয়, পাঁচশো টাকা থাকে, পাঁচশো, ছয়শো, সাতশো, এটাতে সংসার চলতেছে।
পাঁচশো, ছয়শো, সাতশো। হ্যাঁ,
হ্যাঁ, তো এখানে কতদিন যাবত থাকতেছেন সিলেটে?
আছি প্রায় দশ বছর থেকে,
দশ বছর, আরো বেশি।
আরো বেশি হবো।
এই ব্যবসার আর উন্নতি নাই, এটাই।
জি জি
হ্যাঁ, এই ভ্যান গাড়ি দিয়ে আপনার ব্যবসা চলে।
চলে
আপনি এইখানে যে থাকতেছেন, বউ বাচ্চার টাকা কিভাবে দেন?
বিকাশে দি
টাকা দিয়ে এই পাঁচশো টাকার ভিতরে, সাতশো টাকার ভিতরে বাড়িতে দিয়ে বাসা ভাড়া কত দেন এখানে?
ওগুলো বাচ্চাদের পাঁচ ছয়শো টাকা মানে খাওয়া খরচ বাদ দেয়।
খাওয়া খরচা বাদে তো মোটামুটি সংসার চলতেছে। আচ্ছা, আপনি যে ব্যবসাটা ধরছেন, এটা কত টাকা খরচ হয়েছে? টোটাল ইনভেস্ট করছেন কত টাকা?
ওই মানে মালিকের সব মাল দেন, আমরা বাকি না, মাল সব বাকি নি, টাকা।
এটা কি মালিকের আরেকজনের মাল? বাকি বাকিতে আনেন, এগুলা বিক্রি করে আবার টাকাটা দেন, জমা দেন, টাকা লাগে না।
জি জি, টাকা লাগে না,
ও বাবা রে, কোন জায়গা থেকে আনেন মাল?
লাভ হয়।
লাউয়াই থেকে। এটা কি সবার জন্য এই সিস্টেম?
জি জি, সহজ লাগে।
হ্যাঁ, আপনি তো ঘাম ধরতেছে। সকাল কটার সময় বাইরন?
আটটার দিকে।
সকাল আটটার দিকে বাইরন। কটা পর্যন্ত যান?
জি না, আর নয়টা থেকে করতে লাগে, নয়টা থেকে মল করতে লাগে
কটার দিকে যান? হ্যাঁ, আচ্ছা, আপনাকে খারাপ লাগে না ভালো লাগে ব্যবসাটা?
না, ওই এটা অভ্যাস হয়ে গেছে তো।
অভ্যাস হয়ে গেছে। আর ব্যবসা করা কিন্তু নবীদের সুন্নত। চাকরি থেকে ব্যবসা ভালো, ব্যবসা ভালো না?
জি জি
হ্যাঁ, পরে গোলামি করার চাইতে এই যে ও তো ব্যবসা করে উনি, হ্যাঁ, উনি বিজনেস করতেছে।
জি জি,
চাকরি থেকে ব্যবসা ভালো, ব্যবসা ভালো।
ভালো।
মাসে বিশ হাজার টাকা থাকে সব,
কোন মাসে বিশ হাজার, কোন মাসে পনেরো হাজার, কোন মাসে পঁচিশ হাজার, মানে এক
কোনো মাসে পঁচিশ হাজার। সব কি একসাথে বাইরন নাকি আপনারা?
না, আপনার যার যখন ইচ্ছা লাগে বাড়ায়, যার যখন সময় তখন বাড়িয়ে যায়।
হ্যাঁ, কখন বাইরে হয়? আচ্ছা, এই ব্যবসা করে কি আপনার ভালো লাগে না খারাপ লাগে?
না ভালো লাগছে যে মানে
এই যে কাস্টমার আছে আপনার,
যে এটা নেই একশো টাকা, একশো।
এই সারা শহর হাইটে হাইটে আপনি বিজনেস করেন।
জি,
হ্যাঁ, যাক, আর অসুস্থ হইলে
অসুস্থ হলে ঘুরে দম দম লিত নি পয়সা বাসাতে বসে থাকি।
বসে থাকেন। এই যে কয়জন আছেন এই বিজনেসম্যান এই সারা সিলেটে কয়জন আছেন?
আছি অনেকজন আছে, আছি অনেকজন, পাড়ায় একশো জনের বেশি আছে।
এক একশো একশোর বেশি আছেন। যাক, আমি দোয়া করি আপনাদেরকে আল্লাহ তাআলা আরো ভালো করুক। আপনাদের মোটামুটি যাই হোক রুজি, কিন্তু কষ্ট করে খাইতেছেন, হ্যাঁ, মানে অন্যদিকে কোনো হাত দিতেছেন না, এটাই সবচেয়ে একটা ভালো বিষয়।
না না,
আর বাইরে যা, হ্যাঁ ভালোই চলতেছে, তাক মান সম্মানে থাকতেছে, দুই টাকা রুজি হোক, ব্যবসা তো ব্যবসায়ী।
এই ও বাড়ি চলে ভালো, তো ও খারাপ চলে না, খারাপ ভালো চলতেছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
মানুষের রুজি কত যে চারশো টাকা, মানুষের রুজি কত যে ছয়শো সাতশো টাকা, এটা বাচ্চাটা ছয়শো সাতশো টাকা।
কষ্ট কম, কোনো এক্সট্রা কোনো পুঁজি লাগে না, হাত খরচ লাগে না, কোনো কিছু লাগে না, সব মালিকানা।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো আপনারা এই বিজনেস করতেছেন, এটাই আমি তুলে ধরছি জনগণের কাছে, যে মানুষ যেন ভিক্ষাবৃত্তি বা অন্য কোনো দিকে না হইয়া মানুষ যেন ব্যবসার দিকে দাবি করে। কিছু বলার আছে আপনার?
জি না না কিছু বল
কিছু বলার আছে? মানুষ ব্যবসা ব্যবসা যেন করে এই ব্যাপারে কোনো,
না, সব ব্যবসা করুক ভালো
এই যে বয়স্ক লোক দেখছেন, মানে চুরি চামারি না করে ভিক্ষা না করে ব্যবসা।
আছে অনেকজন আছে। জি
আচ্ছা আপনি একটু বলে দেন জনগণরে যেন ব্যবসার দিকে মানুষ আসে, যে কম হোক
আচ্ছা, ব্যবসা যেন মানুষ করে ভালো, ভালো করে, যেন ভিক্ষে টিক্ষে না করে।
ভিক্ষা টিক্ষা না করে। উমাচ্ছে তো দুনিয়ার লোক পাওয়া যায় ভিক্ষা করে, হ্যাঁ তাই না?
জি জি আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।